ওং নমঃ সদাশিব।
Good morning everyone, আশা করব তোমরা সকলে ভালো আছো। আমার ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ব্লগটা স্টার্ট করি। আজকের ব্লগটা কিন্তু খুব স্পেশাল, সরস্বতী পুজো। আর দু তারিখ তিন তারিখ সরস্বতী পুজো পড়েছিল, তো আমরা দু তারিখই করছি, কারণ এই দিন যে সরস্বতী পুজো সেটা বারোটা থেকে লেগেছিলো, বারোটা পনেরো নাগাদ থেকে। তো এই সময়টায় করলেই আমাদের সুবিধা হতো ভেবেই করা, কারণ পরের দিন অনেক তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে, অত সকালবেলা আমাদের পক্ষে সম্ভব ছিল না আমার ছোট বাচ্চাকে নিয়ে। তাই আমরা ঠিক করেছি যে প্রথম দিনই করব। সেই অনুযায়ী মা সকালবেলা উঠে এই যে গোবর লেপছে, আর আমি আমার খাবার প্রস্তুতি করছি। সকালবেলা আমি এখন এই ড্রাই ফ্রুটস খাচ্ছি, আর এই ড্রাই ফ্রুটসগুলো এখন আমার স্টার্ট হয়েছে সকালবেলায়। তো কিছুটা ভিজিয়ে রাখি অল্প করেই, আর মেয়ের জন্য ভেজাই। মেয়ের এখন আর গুঁড়ো করি না, ডাস্ট করি না, ওকে এই সকালবেলা এটা পেস্ট করে দিয়ে দিই, আর আমি এইভাবে চিবিয়ে খাই। সাথে একটু জল নিয়ে নিলাম, বাবা কেটলিতে একদম টাটকা জল ভরে রেখেছে সকালবেলা, তাই খেতেও ইচ্ছা করে না, কিন্তু তবুও খেতে হবে এই সময়টা, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রয়ে শুয়ে খাই, কারণ আমার সকালবেলাটায় প্রচণ্ড ভমিটিং একটা ফিলিংস হয়, প্রচণ্ড আমার খারাপ লাগে সকালবেলাটা। ডাক্তার ওষুধ দিয়েছে, তবুও এর কোনো মানে ঠিক হচ্ছে না, তাই আমি মানে এইভাবেই চলছি। তো চলো আজকের ব্লগটা শুরু করি। ওই আমার ওই খালি বমি, অসুস্থ এইসব কথা বলতে একদম ভালো লাগে না, একদম পজিটিভ একটা ভাইব নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করবো তোমাদের সকলের ভালো লাগবে। এবং লিপি দিদিভাই, তুমি অনেক কনসার্ন দেখিয়েছো আগের ভিডিওটা নিয়ে। হ্যাঁ সত্যি এটা উচিত হয়নি যে বিছনার ওপর দাঁড়িয়ে ওভাবে চেয়ারে ওঠা। এখনও যেহেতু আমি ভেবেছি তো এখন আর্লি স্টেজ আছে, কোনো অসুবিধা হবে না, কিন্তু সেদিন খুব কষ্ট হয়েছিল। তো যাই হোক, খুব ভালো লাগলো তুমি জিনিসটা নোটিস করেছো, তাই। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করব সকলের ভালো লাগবে। সকালবেলার বেসিক কাজগুলো সারার পর আমি সবার আগে ঠাকুর ঘর পরিষ্কার করি। যারা প্রথম থেকে আমার ব্লগ দেখো তারা সকলেই জানবে যে ঠাকুর ঘর পরিষ্কার করার পরেই কিন্তু আমি অন্যান্য কাজে হাত দিই বা মাছ টাছে এইসবের কাজে যাই, তার আগে কিন্তু নয়। কারণ ঠাকুর ঘর পরিষ্কার করে রাখা মানে আমার মনে হয় একটা বড় কাজ করে রাখা, যেটা কিন্তু আমি আগেই সেরে ফেলি। আর ঠাকুরের বাসনটাও কিন্তু তার সাথেই মেজে একেবারে উপর দিয়ে দিলাম।
আমি এভাবেই করে থাকি, এভাবে আমার মনে হয় খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যায়। আর ঠাকুরের বাসন মাজা থাকলে, ঠাকুর ঘর পরিষ্কার করা থাকলে, ঠাকুরের অর্ধেক কাজ রেডি করা থাকলে দুপুরবেলা খুব তাড়াতাড়ি পুজো হয়ে যায়, যেটা আমার খুব জরুরি, কারণ আমার মেয়েকে টাইম মতো খাওয়ানো দাওয়ানো ঘুম পাড়ানো থাকে, যেগুলো বেসিক জিনিস, তো সেগুলো করতে হয়, তাই সেগুলোই মেনটেন করি। আর সকালবেলাকার খাওয়ার জন্য এখানে মা একটু তরকারি বসিয়েছে, আলু মটরের তরকারি, আর তার সাথে হবে হচ্ছে আর পরোটা বা রুটি। আর এদিকে দেখো আমি একটু বাসন মেজে নিচ্ছি। আর যেহেতু সরস্বতী পুজো আর এই ঘরেই পুজো হবে, তাই আমরা সবাই মিলেই মোটামুটি কাজে নেমে পড়েছি সকাল সকাল। ওর বাবা চলে গেছে একটু টুকটাক মিষ্টি টিষ্টি আনবে, তো ওইদিকেই গেছে দুধ আনবে। আর এদিকে হচ্ছে বাবা এই ঘরটাকে ভালো করে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে বিছানা চাদর টাদর পেতে দেবে একদম, আর আমি মুছে দেবো পরে। তো এই যে মুছে টুছে দেখো একদম রেডি। এবার ঠাকুরকে তার জায়গা মতো বসিয়ে দিলাম, দিয়ে এবার আমি একটু আলপনা দেবো। খুব বড় করে আলপনা দেবো না, একদম ছোট্টভাবে একটা ছোট্ট কিউট মতো একটা আলপনা দেবো ভেবেছি। আর দেখো আমাদের ঠাকুরটা এরকম এনেছি, এটা কিন্তু ভূমির পছন্দে আনা। গিয়েই দোকানে বলছে সবুজ নেব সবুজ নেব, তাই একটা এরকম সাদা আর সবুজের মধ্যে নিয়ে আসলাম। কেমন লাগছে কমেন্ট করে জানিও। চলো তাহলে, আর ভূমির লুকটা তোমরা দেখে নাও। এই যে ভূমিকে আমি শাড়ি পরিয়ে দিয়েছিলাম, কি ভালো লাগছিল আমার ছোট্ট ভূমিটাকে, কেমন লাগছে ওকেও কমেন্ট করে জানিও। ও তো ডান্স করতে ভীষণ পছন্দ করে, তাই জন্য একটু গান চালিয়ে দিয়েছি, একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে। আর গানটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ কপিরাইট পড়ে যাবে, বুঝতেই পারছো। আর ও কিন্তু ডান্স করতে ভীষণ ভালোবাসে। আর এই সময়টা আমি ভিডিও করছি, আবার বলে কি নাচে নাচ করলে আবার ভিডিও করতে হয় নাকি, এমন কিউট কিউট কথা ওর, আর সুন্দর নাচ দেখো। ভূমি কেমন নাচলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মামামের শাড়ি ওকে দেখতে কেমন লাগছে আর কেমন ডান্স করছে সবই কিন্তু কমেন্ট করে জানিও। চলো এবার আলপনাটা দিয়ে ফেলি। তোমাদের প্রথমেই বললাম ছোট্টর মধ্যে আলপনা দেবো, তার জন্য অল্প একটুখানি আলপনা দেবো, জাস্ট চৌকো করে একটা ভেবেছি একটা ফুল এঁকে দেবো। খুব একটা ভালো আমি আলপনা পারি না, আবার খুব একটা খারাপও পারি না, মোটামুটি। তোমাদের কিন্তু একদম গোছ গাছ করে একদম ফাইনাল লুক দেখাবো, তোমরা বলবে কেমন হয়েছে। আর বাড়ির পুজো বুঝতেই পারছো ছোট্ট করে করা, আর এই জন্য ঠাকুরও ছোট্ট এনেছি, কারণ আমাদের সিংহাসনে তোমরা তো দেখোই সিংহাসনের জায়গাটা কীরকম, তো সেখানে এত বড় ঠাকুর তো রাখা সম্ভব না, ঠাকুর ঘরটা প্রচণ্ডই ছোট। ওপরে যখন ঠাকুর ঘর করব নতুন করে তখন আবার বড় বড় ঠাকুর এনে পুজো করা যাবে, কারণ ওইখানকার স্পেসটা অনেক বড়। তো চলো এবারে একটু পুষ্পপত্রটা সাজিয়ে নিই। যা যা জিনিস পুজো লাগে, দশকর্মা টর্মা, ফুল বেলপাতা সমস্ত কিছু এক জায়গায় জোগাড় করে রেডি করে ফল টল কেটে রেডি করব। এখন প্রায় বেজে গেছে আড়াইটে মতো। তো ঠাকুরমশাই তিনটের সময় আসার কথা, কিন্তু এই দিন ঠাকুরমশাই যা ঝোলান ঝুলিয়েছিল চারটে বাজিয়ে দিয়েছিল। আসলে এই এই সময়টা আমার তো প্রচণ্ড খিদে পায়, কিন্তু আমি একেবারে নির্জলা উপোস কিন্তু রাখিনি। আমি ডাবের জল, আমি সকালবেলা একটু দুধ এইসব আমি খেয়েছি, ফল টল খেয়েছি, কারণ এই সময়টা একেবারেই এইভাবে না খেয়ে থাকাটা উচিত নয়। আর আমার মাম্মামও তো ছোটো, মাম্মাম আর আমিই করেছিলাম, তো মামামকে দুধ রুটি কলা খাইয়েছি, যেটা সত্যি কথা, কারণ অত ছোটো বাচ্চা, তিন বছরের বাচ্চা তো উপোস করতে পারে না, তাই বলতে পারো আমাদের খেয়ে দেয়েই উপোস আজকে। তো ঠিক আছে, হ্যাঁ, মামামের জন্য করা সরস্বতী পুজো, আমার যেহেতু এইভাবে অসুবিধা তাই এভাবে করতে হলো, নাহলে তো উপোস করেই করা যায়। আর চলো তাহলে এবারে অর্ধেক রেডি করে ফেলেছি, এবার ফুলটা রেডি করে দিলেই কিন্তু আমার পুষ্পপত্র রেডি। তারপর তোমাদের পুজোর ফাইনাল লুকটা দেখাচ্ছি। আর আজকে এই পর্যন্তই, তোমরা এরপর পুজোটা দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা কেমন সরস্বতী পুজো কাটালে সেটাও জানিও। আশা করব সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং অন্যকেও ভালো রাখতে সাহায্য করো। আজকে পর্যন্ত, অন্য একটা ভিডিওতে আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
বসো, আসলে বসো না।
হ্যাঁ।
বাবা, ভূমি দিল
হুম হুম, দিয়েছে দিয়েছে।
জোগাড় দিও। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম নমঃ তদ বিষ্ণু পরমং পদ।
সদা পশ্যন্তে সুরয়া দেবী বাচকুরাগতম। ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। ওম নমঃ পবিত্র পবিত্র বা গতপে বা যশ্বরে কুণ্ডলী কক্ষ সভাজ্যভ্যন্তর শুচি। ওম শুচি ওম শুচি। ওম নমঃ পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্পে চানেকে ঘট অচ্চ নমঃ পুষ্পায় নমঃ। নমঃ খর্বণং সুলতনং গজন্দনং লম্বোদরং পশ্চাৎমধুগন্ধং পবিত্রনাশনং বালায় গঙ্গণেশায় নমঃ। নমঃ একদন্ত মহাকায় লম্বোদরং গজানং পার্বতী প্রিয়পুত্র বিঘ্ননাশায় গঙ্গণেশায় নমঃ। নমঃ দন্তাঘাতং বিধারিষ্ঠে দন্তাশুভাকরং সুন্দরেণং দেব। কি নাম তোমার? একটু হাত, একটু একটু করে উপর দিয়ে হাত নিয়ে মাথায় নাও, উপর দিয়ে, হ্যাঁ ব্যাস, দূর থেকে, দূর থেকে, আগুনটা হাতে দেবে না। ওম নমো সদাশিব গোত্র সপরিপূজা কর্মাং।